বৃষ্টির দিনে আমার তুকুলানির মন মেজাজ খুবই খারাপ থাকে, কারণ তুকুলানি একটা পাখি ধরতে পারে না, বাদুড় ধরতে পারে না, চামচিকা ধরতে পারে না, তাই না রে তুকুলানি? খালি সুরাকের উপরে গুলু গুলু গুলটু শোনা হয়ে ঘুমাচ্ছে। আর এই যে গোলাপি নাক দেখা যাচ্ছে, আপনারা দেখুন, দেখুন, আপনারা দেখুন টুকুলানি কতটা দুস্তু। ও বাবা, শীত লাগে তোমার? টুকটুকিলানি শীত লাগে? ও বাবা, আমার কথা শুনে আহ্লাদ করতেছে। আমার কোলে বাবু, আর এক হাত দিয়ে তোমার ভিডিও ক্যাপচার করছি। কিভাবে তোমাকে আমি আদর করব বলো তো? মানে শুয়ে যখন থাকবে তখন আমার কথা শুনলেই এই যে গলা টলা পেট টেট বের করে দেবে যে নানু এখানে এখানে আদর করো। তখন ওকে আদর না করতে পারার কষ্ট আমাকে ভীষণ কষ্ট দেয় আসলে, কারণ সবসময় বাবু এখন কোলে থাকে, আর বাবুটা প্যা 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 ভ্যা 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 করতেই থাকে। তো কি আর করার আছে আমার বলুন? <laughs> তুকুলানির আজকে খুবই অসুবিধা হয়েছে। তবে তুকুলানিটা দুষ্টু, গত রাতে কি করেছে জানেন? তো গত রাতে কি করেছে তুকুলানি আপনারা সেটা শোনেন। শুনবে? বলবো বন্ধুরা, শুনবে? বলবো তোকে দুষ্টু তুকুলানি, বলবো তোকে তুই যে ঘটনাটা ঘটাইছিস। বাদুড় ধরে নিয়ে আসছে। বাদুড় ধরে নিয়ে আসার পর আমি ওটা খুবই ভয় পাই। এমনিতে আমি যে কোনো পোকামাকড় ভীষণ রকম ভয় পাই, তবে বিড়াল ভয় পাই না, বিড়ালকে আমি ভীষণ রকম ভালোবাসি। তো আমি যে কোনো পোকামাকড়ই খুবই ভয় পাই। দেখা যাচ্ছে আমি সাপ দেখে ভয় পাই না, বাট চেলা বাদুড় টাদুর এই টাইপের জিনিস, তেলা পোকা ওড়া জিনিস দেখলে আমার খুবই ভয় লাগে। তো আমি যদিও মশারির মধ্যে, তো টুকুস একবার নিয়ে আসছে, ওইটা কোনো রকমে বের হয়ে আমাদের কমন স্পেসটায় চলে আসছে বাদুড়টা। তো তখন আমি কী করছি, দরজাটা তাড়াতাড়ি লাগাই দিছি আমার রুমের, আর মশারির মধ্যে ছিলাম, মশারি থেকে বের হয়ে, আর যেহেতু বাবু আছে আমি ভয়ে চিল্লাইলে তখন আবার বাবুও উঠে যাবে, আর সবাই ঘুমোচ্ছে, তখন রাত্রে 12:30 বাজে। তারপর টুকুসলানি কি করেছে শুনুন, সেই বাদুরটাকে ধরে নিয়ে এই যে মেন গেট দিয়ে বের হয়ে ঘুরে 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 আমার রুমের জানালা দিয়ে, সে ঘরের মানে বাড়ির পিছন দিয়ে আমার রুমের জানালা দিয়ে ঢুকে সেই বাদুরটা নিয়ে গেছে। এবার বাদুরটা কি হয়েছে, ফ্যানের সাথে শুধু বাড়ি খাচ্ছে। আমি যে ওটা এমনভাবে উঠতেছে আর বাড়ি খাচ্ছে, আমি যে বের হয়ে ফ্যানটা অফ করবো আমি তো ভয় করতে পারতেছি না। আমি সত্যিই অনেক বেশি ভয় পাই বাদুর টাদুর উড়া আর কি দেখলে, আমার গায়ে যদি পড়ে আমি চিল্লাই একবারে অজ্ঞান হয়ে যাবো, এরকম ভয় পাই আমি। তো তখন হচ্ছে কি করলো, ওইটা সেটা ফ্যানের সাথে বাড়ি খেয়ে রক্তাক্ত হয়ে গেল। আল্লাহ মাফ করো, সে কি একটা অবস্থা। তখন তো আমার আর কোনো উপায় নাই, ওটা অসুস্থ হয়ে গেল। তখন আমি, আমার ছোট্ট বাবু আছে, কি একটা অবস্থা সে রাতে কীভাবে যে ক্লিন করছি আমি আর আল্লাহ ছাড়া আর কেউই জানে না, খুবই মারাত্মক অবস্থা। তো তুকুলানির পরে আমার তখন এত মেজাজ গরম হয়েছিল, কি বলবো আপনাদের, খুবই মেজাজ গরম হয়েছিল ওর উপর আমার। তখন ওকে আমি দৌড়ানি দিয়ে আমার আব্বুর রুমে পাঠায়, আমার রুমের দরজা জানালা সব বন্ধ করে শুয়েছি। যেহেতু বাবু নিয়ে থাকি আমি চিল্লাইতেও পারি না, আমার খুবই ভয় লাগে। তাই তুকুলানি আমার সাথে এই সব ধরনের ঘটনা ঘটায়।
ওর কি করা উচিত আপনারাই বলুন। ওকে দেবো পিত্তি দেবো, আর পাশুর উপর পিত্তু দেবো? আপনারা বলুন। যদি বলেন যে হ্যাঁ পিত্তি দিন আপু, তাহলে আমি পিত্তি দিয়ে দেবো। আপনারা সবাই কমেন্ট করে জানান তুকলানি এই ঘটনার পর ওকে কি পাশুর উপর পিত্তি দেবো না কি করবো।